আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটা আইডি কার্ডের ডিজাইন নিয়ে আসলাম। অনেকেই বলছেন যে ID card নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য, তাই আজকে চলে আসলাম একটা ID card design দেওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন, এই যে একটা ID card দেখতে পাচ্ছেন, আমরা এটার আদলে একটা ID card তৈরি করব, আপনাদেরকে দেখাবো। এই ডিজাইনটাই আপনাদেরকে দেখাবো। আপনারা আপনাদের মতো করে ছবি, ডেজিগনেশন, বাকি আদার্স সব কিছু করে নেবেন। তো দেখুন এটা আমরা কিভাবে আইডি কার্ডটা রেডি করতেছি। তো কথা না বাড়িয়ে চলুন আমরা কাজে চলে যাই। আরেকটা কথা বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে দিবেন। আপনাদের উৎসাহ পেলে আমরা আরও ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমরা কথা না বাড়িয়ে কাজে চলে যাই। তো আমাদের সর্বপ্রথম আইডি কার্ডের একটা সাইজ নিতে হবে। তো বন্ধুরা আপনারা জানেন ID card কি সাইজের হয়, আর না জানলেও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন আইডি কার্ডের সাইজ হলো আমাদের, আমরা নেই ইঞ্চিতে নিব আমরা। এই যে দেখুন যে রেক্ট্যাঙ্গল টুল, এখান থেকে আমরা এই রেক্ট্যাঙ্গল টুলটা আমরা সিলেক্ট করে নিব, অথবা কিবোর্ডের শর্টকাট এম চাপ দিলেই এটা আপনার সিলেক্ট হয়ে যাবে। তো আমরা সাইজটা নিয়ে নিচ্ছি। আমাদের সাইজটা হলো, আইডি কার্ডের সাইজটা হলো 2.2 ইঞ্চি, আর হলো এদিকে থাকবে 3.4 ইঞ্চি। দিয়ে আমরা এখান থেকে ওকে দিয়ে দিব। তো আমরা ওকে দিয়ে দিলাম, আমাদের সাইজটা চলে আসলো। এই যে আমাদের সাইজটা, এটা আমরা এদিকে রাখবো। এটাকে আমরা একটা কালার করে দিব, বর্ডার কালার। এই যে দেখুন এখান থেকে আপনি বর্ডার কালার চেঞ্জ করতে পারবেন। যেখান থেকে এই যে আমি স্টক কালার করে দিলাম। তো এই ছবিটা আমি একটু ছোট করে নিচ্ছি দেখার সুবিধার্থে, তাহলে আপনাদের দেখাতে সুবিধা হবে।
যে দেখুন, এটাকে আমি একটা আর্টবোর্ডের ভিতরে রাখতেছি, আর্টবোর্ডের ভিতরে রাখলাম। এখন আমাদের আইডি কার্ডের সাইজটা নেওয়া হয়ে গেল। আমরা এখন এটাকে আমরা কি করব, এটাকে একটা অফসেট পাথ করব, যাতে আমরা আমাদের এই অফসেট পাথের ভিতরে আমাদের লেখাগুলো থাকে আর বাকি ডিজাইনগুলো ফ্ল্যাশ কাটিংয়ে থাকবে। এই যে দেখুন অফসেট পাথ কিভাবে নেই। অফসেট পাথের জন্য আমরা কোথায় চলে যাব, যে অবজেক্টে চলে যাব। অবজেক্টে যাওয়ার পর দেখুন নিচে পাথ আছে, পাথ, এই যে পাথ, এই পাতে গিয়ে এই যে অফসেট পাথ দেখতে পাচ্ছেন, এই যে অফসেট পাথ, এই অফসেট পাথে যাবেন। যাওয়ার পর এরকম একটা বক্স চলে আসবে। এখানে আমরা কতটুকু নিরাপদ দূরত্ব দিব এটা আমরা লিখে দিব। যেমন আমরা যেহেতু আমরা ভিতরে দিব, তাহলে আমরা এটা মাইনাস করে নিব, -0.2 ইঞ্চি। এটা সবসময় দিবেন -0.2 ইঞ্চি, এটাই নিরাপদ দূরত্ব আইডি কার্ডের জন্য, দিয়ে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর দেখেন এরকম আরেকটা বর্ডার চলে আসছে। এটাকে আমরা কি করব, এটাকে আমরা সিলেক্ট করে বা এটাকে আমরা আগে একটু গ্রুপ করে নিলাম। গ্রুপ করে দেখেন এই যে ডিরেক্ট সিলেকশন টুল, এই যে ডিরেক্ট সিলেকশন টুল, এটাকে সিলেক্ট করে আমরা এটা কিবোর্ডের Ctrl 5 click করে দিব। Ctrl 5 click করলে দেখুন এটা, এই যে দেখুন এটা আপনার একটা গাইডলাইনে তৈরি হয়েছে। এই গাইডলাইনটা প্রিন্টিংয়ে আসবে না, কাজের সুবিধার্থে দেখা যাবে। তো বন্ধুরা এখন দেখুন আমরা এটা কি করি, আমরা এটাকে একটা মিডল পয়েন্ট একটা গাইডলাইন টেনে দিব। এই যে দেখতেছেন মিডল পয়েন্ট, এখান থেকে বা এখান থেকে একটা স্কেল আমরা এখান থেকে টান দিয়ে এখানে দিয়ে দিব, সেন্টার বরাবর দিয়ে দিলাম। এটা একটা গাইডলাইন, এগুলো প্রিন্টিংয়ে আসবে না। দেখুন এখন আমাদের মূল কাজে যেতে হবে। মূল কাজে যাওয়ার জন্য আমাদের প্রথম এই ডিজাইনটা করতে হবে। এই ডিজাইনটা আমরা কিভাবে করব দেখেন, এই ডিজাইনটা আমরা কিভাবে করতেছি দেখেন, যেভাবে একটা বক্স নিয়ে নিব, এই পর্যন্ত নিয়ে নিব। নেওয়ার পর দেখেন এটাতে এখানে একটা কালার, এখানে একটা কালার, এরকম একটা কালার আছে। তো আমরা এটাকে সমান তিন ভাগে ভাগ করে নেব। তোমার এই যে কারসারটা এখানে রেখে, এই যে দেখেন কারসারটা এখানে রাখলাম পয়েন্টটা, আমরা এটাকে এই অংশটাকে আমরা ভাগ 3 দিয়ে ওকে দিয়ে দিব।
দেন ওকে দেওয়ার পরে এরকম তিনটা ভাগ হয়ে গেছে। এখন আমরা এটাকে তিনটা অংশে কপি করে দেব। কিভাবে দিব? এই যে দেখেন এখানে আবার এই সাইজটা আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমরা কিবোর্ডের এন্টার চাপ দিব। এন্টার চাপ দেওয়ার পর আমরা এখানে সাইজটা পেস্ট করে দেব, আর নিচে আমরা অংশটা জিরো করে দেব। জিরো করে আমরা এটা কপি দিয়ে দেব। একটা কপি হয়ে গেল। তারপর আমরা কন্ট্রোল ডি দিয়ে দেব। বাস আমাদের তিনটা হয়ে গেল। এখন দেখুন আমাদের এই অংশটুকু একটু নিচে আছে, তো এই অংশটুকু আমরা একটু নিচে নিব। কিভাবে নিব? এই যে দেখেন ডিরেক্ট সিলেক্ট টুল, এটাকে সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে আমরা এখানে ধরলাম, ধরে আমরা এখানে এরকম নিচে একটু টেনে দিব। দেখেন এ পর্যন্ত আমরা টেনে দিলাম। টেনে দেওয়ার পর কি হলো, আমাদের কালার করতে হবে। আমরা এটা আইড্রপের মাধ্যমেও কালার করতে পারবো বা ম্যানুয়ালি আমরা এখান থেকে কালার করে দিতে পারবো। যেমন এই যে আইড্রপের মাধ্যমে এটা কালার করে দিলাম, তারপর আইড্রপের মাধ্যমে এটা কালার করে দিলাম, তারপর আইড্রপের মাধ্যমে এই যে আইড্রপ এই যে দেখতে পাচ্ছেন, এই আইড্রপের মাধ্যমে এটাকে কালার করে দিলাম। দেওয়ার পর আমরা এটা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে দেব। গ্রুপ করে দেওয়ার পর দেখেন আমাদের কি আছে, একটা ছবির বক্স আছে। তো আমরা ছবির বক্স আবার রেক্ট্যাঙ্গল টুলে চলে যাব। এই যে এখান থেকে একটা ছবির বক্স নিয়ে নিব। যে আমরা একটা ছবির বক্স নিয়ে নিলাম, এটাকে আমরা বর্ডার করে দেবো। এই যে দেখুন বর্ডার করে দিচ্ছি, এই যে বর্ডার করে দিচ্ছি। তার আগে দেখেন আমাদের এখানে নিচে আরেকটা অংশ আছে, আরেকটা ডিজাইন আছে, এটাকে আমাদের দিতে হবে। তাই আমরা এই অংশটাকে একটু উপরে উঠিয়ে দিই, ডিজাইনটাকে ছোট করে দিই, যাতে এত বড় ডিজাইনের দরকার নেই। আমরা এটাকে ছোট করে দিচ্ছি। দেখেন আমাদের সাইজের বাইরে চলে গেছে। আমরা এটাকে আবার ধরে এভাবে ধরে এই অংশ পর্যন্ত দিয়ে দিব। এখন দেখেন এটা কিভাবে দেই, এটাকে আমরা কন্ট্রোল অল্টা শিফট ধরে নিচের দিকে কপি করে দিব। কপি করে দেওয়ার পর এটাকে আমরা একটু হাইড করে নিলাম, এটাকে আমরা লক করে নিলাম। নেওয়ার পর দেখেন এটাকে আমরা স্টকে পরিণত করব কিভাবে, এই যে দেখেন এখানে স্টকে পরিণত করলাম। করার পর এই সাইজটাও আমরা লক করে নিলাম যাতে আমাদের ওগুলো হাত না দিতে হয়। তো এই অংশ থেকে আমরা এতটুকু ফেলে দিলাম। ফেলে দেওয়ার পর দেখেন আমরা এই অংশটুকু একটু মোটা করে দেবো। কিভাবে মোটা করবো, যে দেখুন এখানে স্টকে চলে যাবেন। স্টকে চলে যাওয়ার পর এই যে এখানে এখানে একটু এই অংশটুকু বাড়িয়ে দিবেন। বাস বাড়িয়ে দিলাম। হ্যাঁ, এই যে বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার পর দেখেন আমাদের এরকম অংশ হয়ে গেল। এখন এখানে একটু কোনা বেরিয়ে রয়েছে, এটাকে আমরা কিভাবে সমাধান করব দেখুন এটাকে আমরা এভাবে সিলেক্ট করে দেখুন এখানে আমরা চলে যাচ্ছি কোথায়, অবজেক্টে। এই যে অবজেক্টে যাওয়ার পর আমরা এখানে এক্সপান্ড অ্যাপারেলস করে দেবো। এক্সপান্ড অ্যাপারেলস দিয়ে এক্সপান্ড অ্যাপারেলস করে দিলাম।
আমরা দেওয়ার পর আমরা এখানে আবার চলে যাব, যাওয়ার পরে যে এক্সপ্যান্ড করে দেবো, এক্সপ্যান্ড করে দেওয়ার পর ওকে দিয়ে দেবো। তাহলে আমাদের এটা একটা ফিল আকারে তৈরি হয়ে গেছে। তাহলে আমরা এটাকে এ পর্যন্ত টেনে দেব। এটাকে ম্যানুয়ালি ডিরেকশন টুল দিয়ে এটাকে টেনে দিচ্ছি, দেখেন টেনে দিচ্ছি, আবার এই পাশে টেনে লাগিয়ে দিলাম। আমাদের ছবির বক্সটা এখানে থাকবে। এখন ছবির বক্সটা এখানে থাকলো। আমরা এখন আমাদের একটা ছবি দিতে হবে। যে আমরা একটা ছবি এখানে এনে রাখছি আগে থেকেই, এই ছবিটাকে এখানে পেস্ট করে দিব। ছবিটা সাইজ মতন ছোট করে নিব, অল্টা শিফট ধরে ছোট করবেন, তাহলে রেশো অনুযায়ী ছোট হবে। এই বক্সে আমরা এটা বসিয়ে দিব। বসিয়ে দিয়ে আমরা এটাকে কন্ট্রোল শিফট সেকেন্ড ব্র্যাকেট বা থার্ড ব্র্যাকেট যেটাই বলেন এটাতে দিয়ে দিবেন। দেওয়ার পর এটা এই বর্ডারটা আবার কপি করবেন, কপি করে এটাকে পেস্ট করে দেবেন। দেখেন দুইটা বর্ডার হয়ে গেছে। তারপর এই ছবিটাকে ধরে এরকম যদি সমস্যা থাকে তাহলে হাইড করে নেবেন, হাইড করে আবার উঠিয়ে কন্ট্রোল 7 দিয়ে এটাকে মাস্ক করে দিবেন। দেখেন আমাদের ছবিটা বক্সের ভিতরে চলে আসলো। এখন আমাদের কাজ হলো এখানে নাম লিখতে হবে। আমরা নামটা লিখে নিচ্ছি, আদি বারবো, তার ডেজিগনেশন হলো Graphics Designer, Graphic designer. দেখুন তারপর নিচে একটা ডিজাইন আছে, লেখা আছে ওয়েবসাইট। ওয়েবসাইটটাও আমরা একবারে লিখে নিচ্ছি, www dot, বোঝা যাচ্ছে না, www.sobujgraphics.com। আচ্ছা, আমরা আমাদের লিখে দিই designprocess.com। আমরা আমাদের ওয়েবসাইটটার নামটা লিখে দিলাম। এখন আমরা এখানে বসিয়ে দেব। এখানে দেখেন আদি বর্ব ডেজিগনেশনটা দেওয়া আছে বড় হাতের, কালারটা আছে কি, কালারটা আছে এই কালারটা, এই মাঝের কালারটা। তাহলে আমরা এখান থেকে এই যে এখান থেকে I drop select করে, এই যে I drop select করে আমরা এখানে সিলেক্ট করব, তাহলে ওই কালারটা হয়ে যাবে। দেখুন কালারটা হয়ে গেল। আমরা এটাকে সেন্টারাইজ করে দেব, আমরা সেন্টার এলিমেন্ট করে দেবো। দেখেন টাইপে যাবেন, এই যে টাইপে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফে যাওয়ার পর এই যে সেন্টার এলিমেন্ট, সেন্টার করে সেন্টার অনুযায়ী বসিয়ে দেবেন। আমরা যেহেতু সেন্টারে একটা গাইডলাইন রেখেছি, তাহলে এই গাইডলাইন বরাবর আমরা বসিয়ে দিলাম। ডেজিগনেশনটা সবসময় ছোট হয় নামের চেয়ে, আমরা ছোট করে দিলাম। তারপর দেখুন এখানে একটা স্টক দেওয়া আছে, তা আমরা এখন একটা স্টক দিব। কিভাবে দিব দেখেন, এখান থেকে আপনি পেন টুলের মাধ্যমেও দিতে পারেন, এখান থেকে আপনি এই লাইন সেগমেন্টের মাধ্যমেও দিতে পারেন। তা আমি লাইন সেগমেন্টের মাধ্যমে আপনাকে দেখাচ্ছি। এই দেখেন দিয়ে দিলাম। এখানে দেওয়ার পর আমরা একটা কালার দেব, এই যে স্টক কালার। এটা আপনি চাইলে এই যে স্টক এখান থেকে মোটা চিকন করতে পারবেন। তো দিয়ে দিলাম। আমাদের এখন কাজ হলো এখানে ডেজিগনেশনগুলো বসাতে হবে। ডেজিগনেশনগুলো এখানে এই যে দেখুন এখানে বোল্ড আছে, এখানে নর্মাল আছে। তো আমরা এখানে বোল্ড, এখানে নর্মাল করে দিব। তো আমরা কিভাবে করব, এই অংশটুকু ধরে এটাকে আমরা রেগুলার করে দেব। রেগুলার করে দিচ্ছি, যে রেগুলার করে দিচ্ছি। এটাকে আমরা মাঝ বরাবর পজিশন মতন আমরা বসিয়ে দেব। দেখুন এখন হলো এটাকেও আমরা সেন্টার এলিমেন্ট করে আমরা ওয়েবসাইটটা এখানে বসিয়ে দেব ছোট করে। দেখুন এখানে এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু এইটাই, ঠিক আছে। এই ডিজাইনটাই আপনি এখান থেকে এরকম কপি করে নিয়ে আসবেন। আনার পর এটাকে 180 ডিগ্রি এভাবে ঘুরিয়ে দিবেন। ঘুরিয়ে দেওয়ার পর এভাবে বসিয়ে দেবেন, এই যে এভাবে বসিয়ে দেবেন। তো এই লেখাটা আমাদের রিভার্সে আছে, আমরা এটাকে এখান থেকে কালারে গিয়ে এখান থেকে রিভার্স করে দেব। রিভার্স করে দিলাম, বাস আমাদের ID card মোটামুটি রেডি হয়ে গেছে। আমরা এখন কি করব, এরকম কোনাগুলো রাউন্ড করে দেব। এটা কিভাবে রাউন্ড করব, আমরা এটাকে এই অংশটাকে আমরা আলাদা কাট পেস্ট করে আলাদা করে দেব। এই অংশটুকু আমরা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে দেব। তো গ্রুপ করে দেওয়ার পর দেখুন এখানে আমাদের একটা কাজ বাকি আছে, এখানে হলো একটা মনোগ্রাম বাকি আছে। এটা যেহেতু গ্রাফিক্স ফ্যামিলির লোগো, আমরা এখানে অন্য কোম্পানির একটা লোগো দিব।
দেখুন এখানে অন্য যে কোনো একটা কোম্পানির লোগো দেবো। আমাদের এখানে যেমন আমাদেরই লোগো আছে, আমাদের লোগোটা কোথায় আছে, যে এখান থেকে আমরা একটা লোগো নিয়ে নিব, যে এই লোগোটা আমরা নিয়ে নিব। আমরা এটাকে কপি করে নিয়ে নিচ্ছি, নিয়ে এখানে আমরা বসিয়ে দিচ্ছি। দেখুন এটা এই কালারের ভিতরে লোগোটা বোঝা যাচ্ছে না, এই জন্য আমরা কি করব, এই যে দেখুন রেক্ট্যাঙ্গেল টুলের মাধ্যমে এখানে নিচে আমরা একটা সাদা একটা স্ট্রোক দিয়ে দেব, তাহলে আমাদের লোগোটা স্পষ্ট বোঝা যাবে। এটাকে আমরা উপরে ভাসিয়ে দেব, ঠিক আছে। এই দেখুন এটা আমরা বসিয়ে দিলাম পজিশন মতনে, সাইজ আপনি আপনার মতো ছোট বড় করে নেবেন। তারপর আমরা কোম্পানির নাম দিয়ে দিব, যে কোম্পানির নাম দিয়ে দিচ্ছি, কোম্পানির নাম আমরা ইচ্ছা মতো আমাদের ইচ্ছা মতো বসিয়ে দিচ্ছি। সাইজ ছোট বড় আপনার মতো আপনার করে নেবেন। আমি ভিডিওটি বেশি বড় হয়ে যাবে দেখে আমি একটু তাড়াহুড়া করতেছি। এখন যদি লেখাটা ভাসতেছে না, এই জন্য আমরা কি করব, এই জন্য আমরা এটাকে একটা সাদা বর্ডার দিব। তাহলে সাদা বর্ডার আমরা কিভাবে দিব দেখুন, এই কন্ট্রোল সি বি চাপ দিবেন, চাপ দেওয়ার পর এখানে আমরা কালার দিবেন, স্ট্রোক দিবেন, স্ট্রোকটা একটু মোটা করে দিবেন। যেহেতু এটা কালো হয়েছে আমরা এটাকে রিভার্স করে দিব। আর এই কোনাগুলো এরকম দেখা যাচ্ছে, এটাকে এই স্ট্রোকের এই অপশন থেকে এটাকে রাউন্ড করে দেবেন, এই যে রাউন্ড করে দেবেন, রাউন্ড করে এই দুটাকে গ্রুপ করে দেবেন, তাহলে আমাদের হয়ে গেল। চাইলে আপনি আর একটু বড় করতে পারেন, যে একটু বড় করতে পারেন। যদি এদিকে জায়গা না হয় তাহলে লোগোটাকে একটু উপরে উঠিয়ে দিন, এই তাহলে আমাদের সুন্দর একটা ID card তৈরি হয়ে গেল। এখন আমরা কোনাগুলো রাউন্ড করে দিব দেখার সৌন্দর্যে। এটাকে আমরা এভাবে ধরে এখান থেকে টান দিয়ে দেব, টান দিয়ে এটাকে আমরা মাস্ক করে দেব। এই যে কন্ট্রোল 7ও দিতে পারেন অথবা রাইট বাটন ক্লিক করে ম্যাক ক্লিপিং মাস্ক।
হালকা একটা বর্ডার রেখে দিলাম সুবিধার্থে। তাহলে বন্ধুরা দেখেন আমাদের একটা ID card, সুন্দর একটা ID card তৈরি হয়ে গেল। আমরা এটাকে এখন ফেলে দিব। ফেলে দেওয়ার পর দেখেন আমাদের আইডি কার্ডটা কেমন হয়েছে, দেখুন এই যে দেখুন। তো বন্ধুরা আশা করি আজকের পর থেকে আপনাদের আর ID card নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আইডি কার্ডটা যদি আপনারা করতে পারেন তাহলে আরও সুন্দর সুন্দর ডিজাইন আপনারা করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। শেষ করার আগে আমি আবারও বলবো বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনটি চাপ দিয়ে রাখুন, যাতে আমরা পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে পরবর্তী ভিডিওগুলো পেতে পারেন। তো ধন্যবাদ সকল সকল বন্ধুরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তো সাথে থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখনই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।